দেখো এটা দিয়ে ওকে যে গাটা মুছিয়ে দেবো। দেখো নল ধরে রেখেছে, বলতে চাই যে নলটা বন্ধ করে দাও। দেখো আওয়াজ করছে, দেখো। তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা ও ভালো আছি। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে কি, চলো দেখাচ্ছি। এই যে মাহি বসে আছে, এই যে মাহি বসে আছে। কি হবে মারি আজকে? মাহির
মাহির গোসল হবে, স্নান হবে।
আজকে মাহির স্নান হবে। কিরে মাহি, Are you ready বিরক্ত হওয়ার জন্য?
কে? Yes.
মাহি কিরে, চল মারিয়া ওকে নিয়ে চল, স্নান দিয়ে দেবো ওকে।
No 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 no.
কিরে মাহি, কি তাকাচ্ছিস? তাকাবি না, ড্যাব ড্যাব করে তাকাচ্ছে।
না।
তো চলো বন্ধুরা, মাহিকে আজকে স্নান দেবো। চলো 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 চলো।
না।
দেখে ও বলছে না, বলছে না আমি স্নান করব না, তাই তো? কিরে মাহি, এই পালিয়ে চলে যাবে তো, ওকে ধরে রাখ। আমরা নলটাকে ছেড়ে দে, জল ভরে নি। মাহি কোথাও যাবি না, পালানোর চেষ্টা করছে মাহি। মাহি ছুটে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। মাহি কোথাও যাবি না, তুই যা ছাদে ঘুরে ঘুরে যা নোংরা মেখেছে না ও মারিয়া। কিরে? তো বন্ধুরা মাহি ছুটে চলে গেছে, কোথায় চলে গেছে ও? চলো খুঁজি কোথায় চলে গেছে। এ মাহি দেখো লুকিয়ে গেছে, ও বুঝতে পেরেছে ওর স্নান দেওয়া হবে। দেখো লুকিয়ে আছে, দেখো দেখো আমাকে তাকিয়ে লুকিয়ে যাচ্ছে। দেখো চলে আয়, চলে আয়, ও স্নান করবে না, চলে আয়। কিরে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কোথায় লুকিয়ে যাচ্ছে? দেখো আমি আমার দেখেও লুকিয়ে যাচ্ছে। দেখো কিরে মাহি, কেন লুকাচ্ছিস সেখানে? স্নান করবি না, নোংরা হয়ে থাকবি। চল চল স্নান করবি, চল চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ পালানোর চেষ্টা করছে। ও বুঝতে পেরেছে ওর স্নান দেওয়া হবে আজকে, ও পালানোর চেষ্টা করছে। কি দুষ্টুমি করবি না। দেখো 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 দেখো, খুব বদ, খুব বদ, খুব বদ, ও খুব বদ, স্নান করতে যাবে না। আমি ওকে স্নান দিতেও আমার বিরক্ত লাগে, একদম বিরক্ত। কি রে, স্নান করবি না? নোংরা হয়ে থাকবি? হ্যাঁ, এ মারিয়া চলে যাচ্ছে আবার, ধর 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 ধর। দেখ ও আবার লুকিয়ে চলে, ওই যে পালিয়ে যাচ্ছে, তিনতলা ছাদে চলে যাবে কিন্তু।
দেখো গিয়ে নিয়ে আসবি তুমি।
মাইকে ধরে নিয়ে আয়।
তা কই ও?
দেখ ওই দেখ লুকিয়ে আছে মনে হয়, কোথায় লুকিয়ে আছে রে ও? দেখ কোথায় পালিয়েছে, দেখো কোথায় রে ও। এই দেখ, এই তো, এই তো লুকিয়ে আছে, দেখ, এই দেখ, ধর ধর, চালু রে চালু, ও ভীষণ চালু। ধর ধর, নিয়ে আয়, নিয়ে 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 আয় ওকে, নিয়ে আয়।
তোমার ফুলটা দেখো।
চলো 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 চলো। খুব বদ না তুই, খুব বদ, মেয়াও মেয়াও করলে। এই এই দুষ্টুমি করবি না, ধর ধর ধর, দুষ্টুমি করবি না, স্নান করবে না, না দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও, স্নান করবে না ও। দেখি গলার থেকে এটা খুলি। দেখ ছুটে চলে যাওয়ার চেষ্টা করছে, দেখ কি চালাক রে, চালাক মারিয়া, কি চালাক। এই কেন রে স্নান করবি না কেন? হ্যাঁ
মেরা মর্জি,
কেন,
মেরা মর্জি।
কি ব্যাপার, দুষ্টুমি হচ্ছে? স্নান করবে না তুমি?
আর কখনো, আর কখনো। এবার কামড়াবে আর।
দেখো দেখো ও পা হাতে কি লাগিয়েছে দেখো, নোংরা নোংরা নোংরা। বুঝতে পেরেছিস না স্নান হবে, বুঝতে পেরেছিস না? হুম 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 দাঁড়াবি, চলে যাবি না। কি রে মাহি, মা খুব নোংরা হয়ে গেছিস রে তুই। দাঁড়াবি? দাঁড়াবি? এখানে দাঁড়া, শ্যাম্পুটা গুলে নেই, পালাবি না। কি রে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা দুষ্টুমি করছে, দেখো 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 কি দুষ্টু রে বাবা। এখানে দেখ, কি রে মারিয়া এত দুষ্টুমি করে কেন? আমার একদম ভালো লাগে না একে স্নান দিতে, আমার একদম একদম ভালো লাগে না একে স্নান দিতে আমার। দেখো মুখে সব কিছু ছিটিয়ে দিয়েছে মুখে। হ্যাঁ এত নোংরা থাকতে কি তোর ভালো লাগে দেখি? যা, সব শ্যাম্পু ফেলে দিয়েছে, যা। এই কি রে, কি তুই কি? দেখ দেখ মাহি দাঁড়াবি। দেখো দেখো সব শ্যাম্পু ফেলে দিয়েছে, কি কি দুষ্টু রে। দেখ দেখ মাহি চলে যাচ্ছে। মারিয়া এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়াবি তো।
ওই কামড়ায় না গোসল করার সময়, শুধু দুষ্টুমি করে।
দুষ্টুমি মানে দুষ্টুমির কোনো সীমা নাই, এর সীমা ছাড়া দুষ্টুমি ওর। দেখো, আরে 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 মাহি, এই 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 দাঁড়াবি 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 দাঁড়াবি, তোর তো এখন লেজ ধোয়া হয়নি।
লেজ নেওয়ার সময় যা করবো
এই, এর তো সব থেকে বড় যন্ত্রণা হবে কখন বলতো মারিয়া?
তখন।
সব থেকে বড় যন্ত্রণা হবে যখন এর গায়ে যখন আমি জল ঢেলবো। আরে বাবা, দাঁড়া না মাহি। আ আ আ বাবা রে, চলে গেল মারিয়া। এই দেখো চলে, কি জোরে খামচিয়েছে রে আমার, কি জোরে খামচিয়েছে। ও এখানে এখানে থাক, এখানে বস। আরে আরে বাবা, উফ পারছি না মারিয়া, এই কারণে স্নান দিতে আমার ইচ্ছা করে না। ওরে বাবা, এখানে দাঁড়াও দাঁড়া। হ্যাঁ দেখো, কি করবো আমি, কি করে স্নানটা দেবো বলতো? পালাই চলে যাচ্ছে।
ও মা গো,
এই যে কখন কি খামচাবে কোনো আমার ঠিক নেই, বুঝলি? দাঁড়াবি,
ও দেখো আপাতত জিভটা বার হয়ে আছে এখন। ও মা গো,
পালিয়ে চলে যাবে। দেখো দেখো দুষ্টুমি সীমা নেই, সীমা নেই, ওর সীমা নেই।
ও যে শান্তি পাবে যে গাটা নোংরা হয়ে গেছে আর ও যে শান্তি পাবে সেটা বুঝতে পারছে না, বুঝলি? এই ভিতরে সব গেজা। দেখো এটা দিয়ে ওকে যে গাটা মুছিয়ে দেবো, দেখো নল ধরে রেখেছে, বলতে চাইছে নলটা বন্ধ করে দাও। তোর আমার মাঝে মাঝে ভয় লাগে বুঝলি।
দেখেই ভয় লাগে।
কি সর্বনাশ,
চাম্বা না হনুমান নখটা দিয়ে বেঁধে অন করি। ও মা গো,
তুরুলাম।
সব নষ্ট করে দিল। এই
এই যে কতটা দুষ্টুমি করে, আমার এর স্নান দিতে একদম ভালো লাগে না। দেখো আমার এখান থেকে কেটে দিয়েছে একদম লম্বা ফালি, দেখো এরা দেখা যাচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছ, কেটে দিয়েছে। দেখো আমার একদম ভালো লাগে না যে একে স্নান দেই আমি। উফ, আমার যে কি জ্বালা দিচ্ছে মারিয়া।
নুন আর ইয়ার
একবার তো স্নান দিতে গিয়ে আমার আঙুলে এমন কামড় মেরেছে, একদম পুরো দাঁত একদম পুরো ঢুকে গেছে। সঙ্গে সঙ্গে আমাকে আবার ইঞ্জেকশন দিতে হলো ডাক্তারের কাছে গিয়ে। দেখ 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 কোথা দিয়ে বার হয়ে যাচ্ছে দেখ। আরে চলে চলে আয়। কি রে, কি অদ্ভুত রে। ও চেষ্টা করছে কখনো লাফ মারে এখান থেকে চলে যাবে, আর কখনো একটু নোংরা মাখবে। তুই আরাম কর, আরাম, বুঝলি? আমি তোকে দিচ্ছি, স্নান করে দিচ্ছি, তুই আরাম কর বিন্দাস। দেখ টাকা টাকা টাকা,
ছুটকি।
পাগল হয়ে যায় গো। মারিয়া দেখতে পাচ্ছিস? এ দেখ আমার প্যান্ট ছিঁড়ে ফেলেছে, দেখ প্যান্ট ছিঁড়ে ফেলেছে। বল মানে ওকে স্নান দেওয়ার সময়, এইসবই করবে ও, এইসবই করবে ও, মানে কিছু না কিছু ক্ষতি তো করবেই ও। দেখো
দাদা আমার কিছু করবি, স্নান দেয়নি। ওই তো
পালিয়ে চলে, কোথায় দেখো পালিয়ে চলে গেল, ছুটে চলে, ছুটে সবসময়।
নৌকা লেক, নৌকা নৌকা।
আচ্ছা মায়ের যদি লেগ এটা হয়, তোমার হাত কোনটা? মাহি হাত নেই,
মায়ের হাত নেই। না,
তাহলে চারটেই পা।
হ্যাঁ,
দেখো দেখো আবার কামড়াতে যাচ্ছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো, ঝগড়া করছে আমার সঙ্গে, ঝগড়া করছে। বসো ওখানে বসো। ধ্যাট ধ্যাট ধ্যাট, আরে পালিয়ে গেল আবার, আবার পালিয়ে চলে যাচ্ছে। দেখ দেখ, চলে আয় চলে আয় চলে আয় মাহি,
না না,
দেখো চলে আয়। কিরে নোংরা মাখছিস আবার, আবার নোংরা মাখছিস, আবার
ধুম দেখা চলবে এবার মায়ের নিয়ে।
আবার নোংরা মাখছিস।
মা
যখন স্নান করে ওঠে না মাহি, তখন মাহিকে অনেক কিউট লাগে। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ ওর ডাকটা? শুনতে পাচ্ছ কতটা রেগে আছে ও? দেখি, সাবাস মাহি, সেই সেই লাগছে তোর, সেই পরিষ্কার করে সেই লাগছে মাহিকে, তাই তো মারিয়া?
ও ধের মিছে কথা বলে। আমি তো আগের থেকেই সুন্দর দেখতে মায়ে বলবে। এই ছোটবেলায় যেমন সুন্দর ছিল, এখনো তেমনই সুন্দর। ছোটবেলায় সুন্দর দেখাতে কেন মা?
হুম, দেখ দেখ আওয়াজ করছে, দেখ দেখ আওয়াজ করবে দেখবি। এ দেখ,
বাবা রে বাবা।
দেখতে পেয়েছিস? দেখতে পাচ্ছিস? আওয়াজ করছে দেখ, যেন বাঘ হয়েছে ও, বাঘ বাঘ হয়ে ছোট বিড়ালের কাছ থেকে বাঘ উনি এখন আওয়াজ করছে। যত দুষ্টুমি সব আমার উপরে। আর ওই ছোট যখন টুসু এসেছিল,
তখন
টুসুর দিকে ভয় খাচ্ছিল, আর এখন বাঘের।
টুসুর এনে দেবো, দুষ্টু করে টুসুর
গাইস শুনতে পাচ্ছ ওর আওয়াজটা? শুনতে পাচ্ছ? বাঘের মতন করছে ও, বাঘের মতন। কি রে, দেখতে পাচ্ছ? আজ ওকে এ করতে দেবে না। ও এই
একটুর জন্য সে বেঁচে গেছে।
কি সাবাস, দেখলি মারিয়া, দেখলি? হ্যাঁ একদম পুরো পুরো বাঘের মতন। দেখো আওয়াজ করছে, দেখো। আরে
মাইক
ও কি রাগ। আচ্ছা আচ্ছা, এমন থেকে বন্ধুরা আর পাচ্ছি না এই দুষ্টুকে নিয়ে। দেখো ওকে স্নান দিয়ে কতটা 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 কিউট লাগছে। আর দেখো ওর আওয়াজ শুনতে পাচ্ছ, রেগে ফায়ার, ফ্লবার মাসাম জো ফায়ার হ্যাঁ ফায়ার, বুঝলা? দেখতে পাচ্ছ আওয়াজ? দেখো আওয়াজ, আওয়াজটা শোনো ওর।
একটু কথা বল।
বলো বন্ধুরা, আজকে আমার উপরে যা অত্যাচারগুলো হয়েছে তোমরা সবাই দেখেছো তো না?
আর দেখো না।
এই যে অত্যাচারটা তোমরা দেখলে তার জন্যে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর হ্যাঁ শেয়ার করতে ভুলো না, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে ভুলো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাদেরকে জানিও। আর আজকের জন্য ভিডিও আমরা এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসব। তাহলে আজকের জন্যে
আজকের মতো।
টাটা।